সাথে সাথে আপনার পুরা শরীর কম্পন তৈরি হয়ে যাবে, আর আপনার চোখ থেকে পানি ঝরে যাবে, আর আল্লাহর কাছে বিনয় অবনত হতে পারবেন সহজে। আপনি বুঝতে পারবেন আপনার রব আপনার দিকে তাকিয়ে আছে। যেইভাবে সেজদা চান ওইভাবে সেজদা দিতে হবে, যেইভাবে রুকু চান তিনি ওইভাবে রুকু দিতে হবে, যেইভাবে তেলাওয়াত চান ওইভাবে তেলাওয়াত করতে হবে। তাহলে আপনার সিনাটা যদি আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন, এটা আপনার জন্য কল্যাণ হয়ে যাবে। আল্লাহু আকবার। রব্বি ইশরাহ লি সাদরি, আল্লাহ আমার সিনাটাকে খুলে দেন। এতগুলো মানুষের স্বাধীনতা, এতগুলো মানুষের শান্তি, বিশাল এই দেশের জন্য সকল রাস্তাঘাট নিরাপদ করে দেওয়ার জন্য আবু সাঈদের সিনাটাকে আল্লাহ খুলে দিয়েছিলেন, ঠিক না? আবু সাঈদের সিনা খুলে দিয়েছিলেন, আমির জামাত নিজামীর সিনা আল্লাহ খুলে দিয়েছিলেন, কাদের মোল্লার সিনা খুলে দিয়েছিলেন, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর সিনা আল্লাহ খুলে দিয়েছিলেন। আপনি যদি আপনার নেতার কথা বলতে পারেন, আমি আমার রাসূল বিশ্ব নবীর কথা বলতে কাউকে ভয় পাই না, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠিয়েছেন। শেষ নবী না প্রথম নবী? শেষ নবী। এর আগে নবী ছিলেন কিনা? সকল নবীর শেষ নবী, সকল নবীর পরের নবী, আখিরি নবী আপনার নবী। আপনার নবীর পরে নেতা ওমর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তারপরে ওমর, তারপরে ওসমান, তারপরে আলী, তারপরে ধাপে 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 নেতা আছে না নাই? নেতা আছে না নাই? তাহলে বাংলাদেশ কি ইসলাম ছাড়া না ইসলাম আছে? বাংলাদেশে যদি ইসলাম থাকে নেতাও, বাংলাদেশে ইসলাম আছে নেতাও, আমাদের নেতাও আছে। তাহলে আপনার নেতার নাম যদি বলা যায়, আমার নেতার নাম বলা যায়, বলবেন আপনার নেতার নাম বাইরে বলেন, আমার নেতার নাম মসজিদে বলবো, মসজিদ আল্লাহর ঘর। আমার নেতার নাম কোরআন থেকে বলবো, কোরআন আল্লাহর কিতাব। আমার নেতা ওই নেতা যিনি আল্লাহর জমিনে আল্লাহর বিধান চায়। আমার বন্ধুরা, আপনাকে দিলটা সাফ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, দোয়া করো বান্দা আমার কাছে, রব্বি ইশরাহ লি সাদরি, আল্লাহ আমার দিলটাকে তোমার জন্য খুলে দাও। আল্লাহু আকবার। ওয়ায়াসসির লি আমরি, দয়া করে আমার যা দায় দায়িত্ব করণীয় আছে আল্লাহ ওইগুলো আমার জন্য সহজ করে দাও। ওয়ায়াসসির লি আমরি, আমরি আমরুর মানে নির্দেশ। ওয়ায়াসসির লি আমরি, আমার জন্য আমার যে কাজ আছে এগুলো আমার জন্য তুমি সহজ করে দাও। কার কাছে দোয়া? কার কাছে দোয়া? আল্লাহর কাছে দোয়া, আল্লাহর কাছে দোয়া। আল্লাহ আমার যে দায়িত্ব আছে তা আমার জন্য সহজ করে দাও। ওয়াহলুল মিন লিসানি, আল্লাহ আমার জিহ্বার জড়তা দূর করে দাও, আমি যেন চার দোকানে বলতে পারি, আমি যেন বাড়িতে বলতে পারি, আমি যেন গাড়িতে বলতে পারি, হাটে বাজারে বলতে পারি, ময়দানে বলতে পারি, সব জায়গায় যেন তোমার কথা বলতে পারি। তোমার কথা বলতে যেন আমার জড়তা না আসে, জিহ্বায় না বাঁধে, আমার অন্তরে যেন কোনো ভয় না থাকে। লা তাহিনু ওয়ালা তাহজানু, ও মুমিনেরা ভয় পেও না, চিন্তা করো না। ওয়া আনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, বিজয় তোমাদের আসবে ও মুমিন, যদি ময়দানে ঈমান নিয়ে দাঁড়িয়ে পারো, ঈমান নিয়ে দাঁড়াতে পারো, বিজয় তোমাদের আসবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন তাহলে ইয়াফকাহু কওলি, আল্লাহ আমাকে আমি যা বলবো তা যেন মানুষ বুঝতে পারে, এইরকম বোধ আর বোধ শক্তি দান করেন, আমাকেও দেন আর আমার শ্রোতাদেরকেও দেন। এই দোয়া কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এই দোয়া করলেন। দোয়া করার পরে দাওয়াত শুরু করলেন। এরপরে কিছু লোক ইসলাম কবুল করলো, আর মার্কা মারা ফেরাউন যখন ইসলাম কবুল করবে না সিদ্ধান্ত নিল, আল্লাহ তাআলা বলছেন ওকে ক্ষমতায় থাকতেই অপদস্থ করা হবে। ক্ষমতা ছাড়ার পরে অপদস্থ হয়েছে না ক্ষমতায় থাকতে? বলেন, ক্ষমতায় থাকতে না ক্ষমতা ছাড়ার পরে? ক্ষমতায় থাকতেই অপদস্থ হয়েছে। এরকম পৃথিবীতে হাজারো নজির আছে, ক্ষমতায় থাকতেই অপমানিত লাঞ্ছিত হয়, ঠিক না? নমরুদকে খরম দিয়ে পিটানো হয়েছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের আর ইসলামের চরম শত্রু, ক্ষমতায় থাকতে না ক্ষমতা ছাড়ার পরে। তার একজন সিপাহীকে লাগানো হয়েছে, সিপাহী তোমার আর কোনো কাজ নাই, মোটা খরম আছে কার? মোটা খরম, খরম বুঝেন তো? আরে হাই হিল জুতার পিছন, হাই হিল জুতার পিছন, ওটা কাঠের জুতা, কাঠের খরম, বেলওয়ালা। এই কাঠের খরম দিয়ে মাথার উপরে পিটাবে। নমরুদ বলছে পিটাবে, তো এই দারোয়ান তো, এই সিপাহী তো বলছে, মহারাজ আপনি দেশের খোদা, আপনি প্রভু, যেমন ইসকনের এই প্রভু, কিসের প্রভু? প্রভু হলে প্রভু হয়, রব হয়, যদি খোদা হয় প্রভু হয়, তাহলে তাকে আবার ধরে কিভাবে, মারে কিভাবে? চিন্ময় দাস, চিন্ময় কৃষ্ণ দাস শুনেছেন না? চিন্ময় কৃষ্ণ দাস, তাকে দিয়ে ভারত চোখ ফেলেছে। একে নিয়ে আমরা কি বলি আর না বলি, সরকার কি করতে চায় না করতে চায়, এ নিয়ে ইস্যু বানিয়ে সংখ্যালঘুদের উপরে হামলা, এই ইস্যুতে আমাদের সাথে ঝগড়া বাঁধাতে চায় পায়ে পাড়া দিয়ে। অথচ তাকে চিন্ময় কৃষ্ণ দাস এনাকে ধর্মীয় কোনো কারণে হিন্দু বলে আক্রমণ বা তাকে গ্রেফতার করা হয়নি। তাকে গ্রেফতার করা হয়েছে আমার স্বাধীন সার্বভৌম সেই লাল সবুজের পতাকার উপরে তার গেরুয়া পতাকা উঁচু করেছে। বাংলাদেশের প্রশাসন এটাকে পছন্দ করেনি, রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। সে কেন কেন হিন্দুত্ববাদের ইন্ডিয়ান পতাকাকে আমাদের দেশের আমার প্রাণ প্রিয় পতাকার উপরে স্থান দিল, এটা জানার জন্য তাকে গ্রেফতার করা হয়েছে, ঠিক কিনা? এতে সংখ্যালঘুর কিছু নেই, বরং সংখ্যালঘু প্রমাণ দাও, সারা পৃথিবীর সংখ্যালঘু জিকির যারা করো, প্রমাণ দাও কোন দেশে মুসলমানদের কোন মসজিদ অমুসলিমরা পাহারা দিয়েছে, প্রমাণ দিতে পারবে না। বরং এ দেশের মাদ্রাসার তৌহিদি ছাত্র জনতা, আলেম ওলামা মন্দির পাহারা দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে, ঠিক কিনা? সংখ্যালঘু সংখ্যালঘু অত্যাচার, এ জিকির যারা করে তারা ভারতের দালাল, তারা পিশাচের দালাল, তারা জালিমদের দোসর, তাদের স্থান এ দেশে আমরা দিব না, দেব না, দেব না। আমার মুমিন ভাইরা, আমি আবার বলবো, নামাজ যেরকম ফরজ, আপনার রব বলেছেন, কে রব? কে রব? আপনার রব বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। নামাজ যেরকম ফরজ মুমিন, তোমার মউত পর্যন্ত ফরজ হলো। মুমিনেরা আল্লাহর পথে লড়াই করবে, আল্লাহর পথেই কাজ করবে। বুঝতে কষ্ট হয়? কষ্ট হয়, কিছু করার নেই। আমার এই সংক্ষিপ্ত সময় এত বয়ান, এ বুঝতে কষ্ট যদি হয়, আমি তো আয়াত বলেই দিয়েছি, নাকি বলি নাই? বলেই তো দিয়েছি। এই কোরআনকে এক কপি না আরো আছে? এই কিতাব আরো আছে না নেই? আসেনি না? শর্ট পড়বে? শর্ট পড়বে না। একজন কবি বলেছেন, সারা পৃথিবীর কোরআন যদি হারিয়েও যায়, হারাবে না সিনা থেকে এই কোরআন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে মজলুমরা, কিয়ামতের ময়দানে অনুসারী কর্মীরা, অনুসারী জালিমের অনুসারী কর্মীরা বলবে, দিনে রাতে তো তোমরা আমাদেরকে আল্লাহ বিরোধী করার চেষ্টা করেছ। তখন জালিম আর জালিমের অনুসারীরা কর্মী আর নেতা দোনো পক্ষই তখন লজ্জায় মুখ ঢাকতে চেষ্টা করবে। আল্লাহ তাআলা বলেন, মুখ ঢেকে লাভ নাই, দোনো দলই জাহান্নামী। নেতা আর কর্মী দোনো দল। যে নেতাজি কই নিয়ে আসলেন বুঝলাম না, কারে কিছু বললেন না, চলো পিছনে দেখি যাওয়া যায় কিনা, পিছনে যাওয়া যায় কিনা। একজন পাঠালো যে পিছনে চলো, চিপা গলি ওই দিক দিয়ে যাবে, চিপা গলি ওই দিক দিয়ে যাবে, কিন্তু রাস্তাটা হলো ওয়ান ওয়ে, রাস্তাটা ওয়ান ওয়ে, একজন আসতে পারবে যেতে পারবে না। আচ্ছা নেতা গেল, কর্মী গেল, গিয়া দেখলো যে ওই পাশ দিয়া এমন আটকা দেওয়া আছে, আর রাস্তাটা আগে খোলা ছিল, এখন খোলা নাই। সামনে আসছে নেতাজি, আইসা নেতাজির ইচ্ছা মতো পালানো শুরু হয়েছে, মারানো শুরু হয়েছে, ইচ্ছা মতো তাকে শাস্তি দেওয়া শুরু হয়েছে। কে নেতাজি কি খবর? বললেন আসলে ব্যাপারটা কি, যা আছে কপালে, তোমার আমার একই অবস্থা, কিছু করার নাই। পিছনে কি ব্যাপার, পিছনে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন এই দুনিয়া থেকে আখিরাত ওয়ান ওয়ে রোড, যাওয়া আসা যায় না, বরং যেতে হবে আসার পর, যেতে হবে আসার পর, যেতে হবে আসার পর নাই। তাহলে দুনিয়ার মানুষেরা ইসলামের বিপক্ষে কেন তুমি? কেন তুমি আল্লাহর বিপক্ষে? যেহেতু যেতেই হবে, আসার কোনো পথ নাই, কেন তুমি বিপক্ষে? হাতে ধরি পায়ে ধরি, প্রয়োজনে আমাকে গালি দাও, প্রয়োজনে আমাকে পিটা দাও, প্রয়োজনে আমাকে শাস্তি দাও, আমার জান মাল ছিনিয়ে নাও, তারপরে তুমি আল্লাহর পথে ধরো, তারপরে তুমি আল্লাহর পথে থাকো। হাতে ধরি পায়ে ধরি, আল্লাহর পথ ছাড়া ভিন্ন পথে মুক্তির কোন পথ। আপনি যদি না বুঝেন কে বুঝবে? আপনি যদি না বুঝেন কে বুঝবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু বাল তাকুনু মুমিনিন ওয়া মা কানা লানা আলাইকুম মিন সুলতান বাল কুনতুম কওমান তাগিন।
সূরা সাবা 33 নম্বর আয়াত। এরপরে সূরা সাফাতের 29 থেকে 32 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, তখন জালিম শাসকরা বলবে, আমার অনুসারীরা, আমার ভোটারেরা, আমার কর্মী বাহিনী, আসলে তোমরা তো মুমিন ছিলে না, এটা আমিও জানি, তোমরাও জানো। মুমিন কোরআনের সাথে মিলাইয়া তোমরা ইসলাম মানো নাই।
ছিল না।
তোমরা মনে করেছো আমি লম্বা টুপি দিয়েছি, লম্বা টুপিটাই মনে হয় ইসলাম। আমার ওই টুপিটা ইসলাম ছিল না, আমার ওইটা ছিল ভোটাবাজের সাইনবোর্ড। ওরে আমার অনুসারীরা জেনে রেখো, তোমরা তো আসলে মুমিন ছিল না, তোমরা ইমানদার ছিল না। মা কানা লানা আলাইকুম মিন সুলতান, যদি আমি প্রেসার দিয়েছি, আমি তো তোমাদের উপরে ক্ষমতা বল প্রয়োগ করি নাই, ইসলামের ব্যাপারে বল প্রয়োগ করি নাই। বাল কুনতুম কওমান তাগিন, তোমরা ছিলা সীমা লঙ্ঘনকারী, তোমরা ছিলা পাপী। ফাহাক্কা আলাইনা কাওলু রাব্বুনা, আজকে যে কি হলো, আল্লাহর ফয়সালা যে হয়ে গেল, আমার উপরে হলো, আমাদের উপরে হলো, তোমাদের উপরে হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে যে কি হলো, ওই যে বললাম না সিপাগলি, সিপাগলি বললাম না, আল্লাহ তাআলা বলছেন সেই দিন জালিমরা বলবে তার অনুসারীদেরকে, আহা ফাহাক্কা আলাইনা কাওলু রাব্বিনা রাব্বুনা, আল্লাহ সেই সিদ্ধান্ত ফয়সালা, আল্লাহ সেই আযাবের সিদ্ধান্ত রায় তোমাদের জন্য আমাদের জন্য একাকার হয়ে গেল, কিছু তো করার নাই, যাওয়াও যাবে না, আসাও যাবে না। এরপরে আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআগাইনাকুম ইন্না কুন্না গাওয়িন, অতএব আমরা তোমাদের পথভ্রষ্ট করেছিলাম আর তোমরাও আমাদেরকে পথভ্রষ্ট করেছিলা। অনুসারীরা বলবে, মহারাজ আপনি আসলে এইরকম করবেন তা আগে বুঝতে পারিনি, আপনি এখনো একটা মিথ্যা কথা বললেন, পুরো জাতিকে আপনি গোমরা করেছেন, পথভ্রষ্ট করেছেন, আমাদের পুরো দল সহ আপনি অন্যায় অপরাধে জড়িয়ে দিয়েছেন। আমরা তো আপনাকে কোনোদিন অপরাধের উৎসাহিত করি নাই। আহা বোকা, এখনো তোমাদের বোধ উদয় হবে না। আল্লাহ বলছেন এখনো তোমাদের বোধ উদয় হবে না। কি বললো, তোমরা যদি আমাকে ভোট না দিতা তাহলে আমি তো অত বড় চেয়ারে বইয়া চকরা ঘুরাইতে পারতাম। তোমরা সেনাবাহিনী যদি আমাকে সহযোগিতা না করতা তাহলে আমি তো অন্যায় করতে পারতাম না। তোমরা এতগুলো লোক যদি আমাকে ধরে উল্টায় দিত, আমার চেয়ার ছিটকে পড়ে যেত, আমি ছিটকে পড়ে যেতাম, বরং তোমরা আমাকে বাতিলের পক্ষে কাজ করার জন্য সহযোগিতা করেছিলাম।
আহা, তোমরা আমাকে রাখার জন্য চেষ্টা করেছো, ওটা যেমন ঠিক, আমাকে যদি ইসলাম বিরোধী বলে আমাকে উল্টায় দিতা, এইটাও করতে পারতা ঠিক। তোমরা করো না, এই জন্য জেনে রেখো, ফাআগওয়াইনাকুম ইন্না কুন্না গাওয়িন। আমি তোমাদেরকে গোমরাহ করেছি, তোমরাও কিন্তু ছাড়ো নাই, আমরাও আমাকেও তোমরা পথভ্রষ্ট করেছো। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন। মওত পর্যন্ত আল্লাহ ইসলামের পক্ষে মঞ্জুর করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করেন, আমিন। আমাদের রোজা, নামাজ, তাসবিহ, তাহলিল, দান, সাদকা আল্লাহ কবুল করেন, আমিন। বাকি জীবন আপনার পথে টিকে থাকতে পারে মঞ্জুর করেন, আমিন। আল্লাহ শক্ত পরিবেশ হোক আর নরম পরিবেশ হোক, সকল পরিবেশে যেন আপনাকে মনে রাখতে পারি, আল্লাহ কবুল করেন, আমিন। এর জন্য আমার জান মাল মঞ্জুর করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকের আলোচনা সূরা আন-নিসা। আজকের আলোচনা মুমিনেরা লড়াই করবে আল্লাহর পথে, কাফেররা লড়াই করবে তাগুতের পক্ষে। বিষয়বস্তু তাগুত আর মুমিনের পরিচয়, তাগুত আর মুমিনের। আলামিন আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। আজকের আলোচনা সূরা নিসা।